আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neuro care centre. আজকে কথা বলবো হাইড্রোকেফালাস রোগ হলে কখন শান্ট করতে হয়। শিশু নিউরোসার্জারির একটি কমন সমস্যা হলো হাইড্রোকেফালাস বা শিশুদের মাথায় পানি জমা। এখন পানি জমলে আপনি আপনার বাচ্চার কখন শান্ট করাবেন বা কখন শান্টের অপারেশনে যাবেন এটা জানা অতীব জরুরি। কিছু কিছু বিষয় আছে সহজে বোঝা যায় যে এখনই বাচ্চার শান্ট করাতে হবে। যেমন ছোট বাচ্চার যদি বাচ্চার বয়স দুই বছরের কম হয়, সেক্ষেত্রে ছোট বাচ্চাদের ক্ষেত্রে যদি বাচ্চার অস্থিরতা অনেক বেড়ে যায়, বাচ্চার মাথা অনেক বড় হয়ে যায়, বাচ্চার চোখটা নিচের দিকে দেবে যায়, ঘন ঘন বমি হয়, এরকম যদি সমস্যা যদি বাচ্চার দেখায় দেয় তাহলে সেক্ষেত্রে কালক্ষেপণ না করে দ্রুত শান্ট করানো উচিত। আবার বড় বাচ্চাদের ক্ষেত্রে যাদের বয়স দুই বছরের বেশি হয়ে গেছে তাদের ক্ষেত্রে যদি মাথা ব্যথা, ঘন ঘন বমি এবং চোখে ঝাপসা দেখা যায় সেক্ষেত্রে কালক্ষেপণ না করে শান্ট করে ফেলা উচিত। কিন্তু এগুলা সমস্যা ছাড়া অন্য কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে বাচ্চাদের মাথায় পানি জমে, কিন্তু এই লক্ষণগুলো সবগুলো প্রকাশ পায় না, দুই একটা প্রকাশ পায়। সেই ক্ষেত্রে সিদ্ধান্তহীনতায় ভোগে পিতামাতারা, বাচ্চার শান্ট আসলে কখন করব কখন করব না। এখন যদি আপনি দেখেন আপনার বাচ্চার একটা সিটি স্ক্যান অথবা এমআরআই করার পর যদি দেখেন বাচ্চার মাথায় পানি জমছে, পানি জমলেই যে শান্ট করতে হবে এমন কোনো কথা নেই। পানি জমলে যেসব ক্ষেত্রে শান্ট করতে হবে সেটা হলো বাচ্চা যদি কম্পেনসেটেড হাইড্রোকেফালাস আর আনকম্পেনসেটেড হাইড্রোকেফালাস নামে দুটো কথা আছে। কম্পেনসেটেড হাইড্রোকেফালাস মানে বাচ্চার যদি শারীরিক কোনো লক্ষণ না থাকে এবং যদি দেখা যায় যে পানির চাপটা বেশি নাই, আপনার সিটি স্ক্যান বা এমআরআই যেটা করছেন সেখানে যদি দেখা যায় পানির চাপটা কম আছে, বাচ্চার শারীরিক কোনো লক্ষণ নাই, যেমন বড় বাচ্চাদের ক্ষেত্রে মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, বমি, এবং ছোট বাচ্চাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে মাথা বড় হয়ে যাওয়া, হাড্ডিগুলো দূরে সরে যাওয়া, চোখ নিচে নেমে যাওয়া, ঘন ঘন বমি এবং অস্থিরতা, এইসব ভাব যদি না থাকে সেই ক্ষেত্রে বোঝা যাবে হাইড্রোকেফালাসটা কম্পেনসেটেড। এবং যদি সিটি স্ক্যান বা এমআরআই দেখা যায় যে পানির পরিমাণ সামান্য আছে সেক্ষেত্রে হাইড্রোকেফালাসটা আমরা কম্পেনসেটেড হাইড্রোকেফালাস বলি। এই কম্পেনসেটেড হাইড্রোকেফালাসের ক্ষেত্রে যদি আপনারা দেখি মাইল্ড ভেন্ট্রিকুলোমেগালি, আপনারা অনেক সময় সিটি স্ক্যান রিপোর্টে লেখা দেখবেন mild moderate to severe ventriculomegaly, এইভাবে রিপোর্ট লিখে থাকে। যদি মাইল্ড ভেন্ট্রিকুলোমেগালি থাকে তাহলে অবজার্ভ করা যায়, মানে বাচ্চাকে আমরা ফলো আপে রাখি, তখন অপারেশন করি না। যদি মডারেট টু সিভিয়ার ভেন্ট্রিকুলোমেগালি হয় সেই ক্ষেত্রে যদি বাচ্চার বয়স আপনার পাঁচ বছরের অধিক হয়, বাচ্চার বয়স পাঁচ বছরের অধিক হলে আমরা অবজার্ভ করি, আর বাচ্চার বয়স যদি তিন বছরের কম হয় সেক্ষেত্রে আমরা অপারেশন করার জন্য সাজেশন বা সিদ্ধান্ত নিই। সুতরাং কম্পেনসেটেড হাইড্রোকেফালাসের ক্ষেত্রে যদি মাইল্ড ভেন্ট্রিকুলোমেগালি থাকে তাহলে আমরা সাধারণত অপারেশন করি না, অবজার্ভ করি। মডারেট টু সিভিয়ার ভেন্ট্রিকুলোমেগালি থাকলে বাচ্চার বয়স যদি পাঁচ বছরের অধিক হয় সেক্ষেত্রে আমরা অবজার্ভ করি। আর বাচ্চার বয়স যদি তিন বছরের কম হয় সেক্ষেত্রে সাধারণত অপারেশনের সিদ্ধান্ত নেই। অনেক ক্ষেত্রে দেখা যায় আনকম্পেনসেটেড হাইড্রোকেফালাস। কোন হাইড্রোকেফালাসটা আনকম্পেনসেটেড? যে হাইড্রোকেফালাসে দেখা যাচ্ছে বাচ্চার মাথা বড় হয়ে যাচ্ছে, বাচ্চা অনেক অস্থির হয়ে যাচ্ছে, বাচ্চার চোখ নিচের দিক দেবে গেছে, বাচ্চা দেখা যাচ্ছে হাড্ডিগুলো দূরে সরে যাচ্ছে, বাচ্চা ঘন ঘন বমি করতেছে। যদি ছোট বাচ্চাদের ক্ষেত্রে এই লক্ষণগুলো প্রকাশ পায়। আবার দুই বছরের অধিক বড় বাচ্চাদের ক্ষেত্রে যদি মাথা ব্যথা, বমি এবং চোখে ঝাপসা দেখে এসব সমস্যা নিয়ে আসে এবং সিটি স্ক্যান বা এমআরআই যদি দেখি মাথার মধ্যে পানি জমার পরিমাণটা অনেক বেশি এবং সেটা ব্রেনের উপর অনেক চাপ তৈরি করতেছে, সেটা হলো আনকম্পেনসেটেড হাইড্রোকেফালাস। আনকম্পেনসেটেড হাইড্রোকেফালাসে সাধারণত কালক্ষেপণ না করে যত দ্রুত সম্ভব অপারেশন করে ফেলতে হয়। সুতরাং আমরা জানলাম হাইড্রোকেফালাস রোগ হলে কখন অপারেশন করব, কখন অপারেশন করব না। আপনারা এসব লক্ষণ দেখে বা এসব উপসর্গ দেখে তারপর এমআরআই সিটি স্ক্যান দেখে সহজে সিদ্ধান্ত নিতে পারবেন আপনার বাচ্চাদের কখন অপারেশন করা উচিত বা উচিত নয়। এখন হাইড্রোকেফালাস রোগের অপারেশন কোথায় করাবেন? বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টারে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের সরাসরি তত্ত্বাবধানে আপনারা এই চিকিৎসা নিতে পারেন। এখন আপনার আপনার বাচ্চার হাইড্রোকেফালাস হলে কেন বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টারে বাচ্চার আপনার বাচ্চার হাইড্রোকেফালাস রোগের অপারেশন করবেন? বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টারে এই কারণে করবেন যে এখানে রয়েছে দক্ষ অভিজ্ঞ পেডিয়াট্রিক নিউরোসার্জনের সরাসরি তত্ত্বাবধানে হাইড্রোকেফালাস রোগের চিকিৎসা সেবা এবং অপারেশনের পর অপারেশন পরবর্তী আজীবন এই হাইড্রোকেফালাস রোগের জন্য ফ্রি পরামর্শ সেবা প্রদান। এখন আপনার বাচ্চার হাইড্রোকেফালাস রোগ হয়েছে, এটার অপারেশন করা লাগবে কি লাগবে না এই বিষয়ে আপনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন। আপনি যদি চান ডাক্তারের সাথে সরাসরি অনলাইনে ফ্রি কনসালটেশনের মাধ্যমে এই সুবিধাটা বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টার থেকে নিতে পারেন। আবার আপনার বাচ্চার কোনো কারণে হাইড্রোকেফালাস রোগ হয়েছে যেটার লক্ষণ দেখে আপনি বুঝতেছেন যে এখনই অপারেশন করতে হবে, কিন্তু আপনার হাতে যথেষ্ট পরিমাণ টাকা নেই, সেক্ষেত্রে আপনি ইএমআই সুবিধার মাধ্যমে এখানে চিকিৎসা করাতে পারেন। সুতরাং বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টারে আপনি আপনার বাচ্চার হাইড্রোকেফালাস রোগের চিকিৎসা যথাসম্ভব দ্রুত সময় করাতে পারবেন বিভিন্ন উপায়, হয় ইএমআইয়ের মাধ্যমে অথবা এখানে এসে সরাসরি ডাক্তারের তত্ত্বাবধানে আপনি এই চিকিৎসা সেবাটা নিতে পারেন। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী এই পথে বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টারের পথ চলা।